দেখুন ছবিটা, কি আটকে উঠলেন তো? সেতু থেকে খসে পড়ছে সিমেন্টের চাই, দাঁত বার করে রয়েছে লোহার রড। এই ছবি দেখে মনে হচ্ছে একটু চাপ পড়লেই ভেঙে পড়তে পারে সেতুটি, ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। কিন্তু উপায় কি? বাধ্য হয়ে এগরা কেউটগেড়িয়া ব্রিজের উপর দিয়ে ঝুঁকি নিয়ে কয়েক হাজার মানুষকে প্রতিদিন যাতায়াত করতে হয়, অথচ প্রশাসনের কোনো হেলদোল নেই বলেই অভিযোগ।
আমাদেরও খুব অসুবিধা হচ্ছে, মানে যেদিন রাস্তা দুপাশেই ভেঙে গেছে, পুলটার এপাশ সেপাশ দুপাশেই ভাঙা, মাঝে মধ্যে আমাদের সংশয় হয় কী করে যাতায়াত করব আমরা। মানে ওই পুলটা যদি ভালো হয়, বড় করে হয়, তাহলে আমাদেরও পরিষেবাটা ভালো পাই আমরা আর কি।
আজ 10-15 বছর ধরে দেখছি এই পুলের অবস্থা খুবই খারাপ। মানে এই পুলের উপর দিয়ে প্রায় ধরুন প্রত্যেক দিন 10 থেকে 12 হাজার মানুষ যাতায়াত করে এবং এই পুলের উপর দিয়ে বহু মানুষের জীবনযাপন নির্ভর করে। এই পুলের ওপারে রয়েছে Keutgera Vidyasagar high school, primary school এবং সুস্বাস্থ্য কেন্দ্র এবং পোস্ট অফিস এবং রেশন দোকান। তো এই পুল যদি ভেঙে যায় তাহলে প্রচুর অসুবিধা হবে সাধারণ মানুষের। এই ভগ্ন পুল যাতে তাড়াতাড়ি নির্মাণ করা যায় এবং নতুনভাবে যাতে তৈরি হয় সেই আশা রাখছি।
স্থানীয়রা জানাচ্ছেন, সেতুটি প্রায় 50 থেকে 60 বছর পুরনো, পড়ে রয়েছে ভগ্নপ্রায় অবস্থায়। তবে সেতুটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হাই স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে সরকারি অফিসে যেতে হতে এই সেতু পার হওয়া ছাড়া উপায় নেই। অভিযোগ, সংস্কারের দাবি নিয়ে বহুবার স্থানীয় প্রশাসন, ব্লক অফিস সহ মুখ্যমন্ত্রীর দপ্তরে জানানোর পরেও কাজ হয়নি। গ্রামের বাসিন্দারা নিজেরাই চাঁদা তুলে মেরামতি করেছেন, তবুও লাভ হয়নি। সংস্কারের দাবিতে প্রায় 1 ঘন্টা পথ অবরোধ করেন এলাকাবাসীরা।
আমরা ধীরে ধীরে পুলটা ভগ্ন অবস্থায় চলে যায়, কিছুদিনের মধ্যে পুলটা ওই সাইডে ভেঙে যায়। কিন্তু আমরা নিজেদের উদ্যোগে, এখানকার যে পঞ্চায়েত মেম্বার আছে ওনার উদ্যোগে, সবার উদ্যোগে নিজেরা কালেকশন করে পুলটাকে আমরা সারিয়েছি, যাতে সাধারণ মানুষ স্কুলের ছাত্রছাত্রীদের যেতে পারে। যেহেতু আমি একজন শিক্ষা সঞ্চালক আছি, আমি চাইবো যে এখানে একটা স্কুল আছে, এখানে একটা স্কুলে মিনিমাম একটা 10টা থেকে 12টা গ্রামের ছেলেমেয়েরা পড়তে যায়। তাদের কথা চিন্তাভাবনা করে এবং সাধারণ মানুষের কথা চিন্তাভাবনা করে যাতে এই পুলটা তাড়াতাড়ি মেরামত করা যায় বা নতুনভাবে করা যায়।
এই পুলটা দীর্ঘদিন মানে যে ধরনের পুলটা ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে কোনো জায়গায় প্রশাসনিকভাবে হোক বা আমরা নিস্তরে দলীয়ভাবে যাদের জানানো দরকার, যারা ক্ষমতায় আছে তাদেরও জানিয়েছি, তাতে কোনো কিছু আমরা শ্রম পাইনি। তার জন্য আজকে আমরা এই পোল অবরোধ করেছি এবং এতে আমরা চাই আগামী দিনে নতুনভাবে একটা যেন নির্মাণ হয় পুল।
দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের প্রধান আলোক মহাপাত্র জানিয়েছেন, মানুষের এই দাবি ন্যায্য। বিধায়ক সাংসদকে জানিয়েছি, আশা করি আগামী দিনে সমস্যার সমাধান হবে।
কিন্তু তারপরেও আমরা বহুবার চেষ্টা করেছি, আমাদের মুখ্যমন্ত্রীকেও আমরা জানিয়েছি, সরাসরি ফোন করেছি, জানিয়েছি, আমাদের সাংসদকেও জানিয়েছি জুন মালিয়াকে। তো তারা বলেছেন প্রসেস করবেন, কাজ করবেন, কিন্তু এখনও তার কোনো কাজ হয়ে ওঠেনি। আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে পঞ্চায়েতের যে আর্থিক সঙ্গতি, সে থেকে আমরা কিছু কিছু করে সারানোর ব্যবস্থা করি। যখন খারাপ হয়ে যায় তখন আমরা সেটাকে রিপেয়ার করে দিই, কিন্তু এই পুলকে নতুন করে করে দেওয়ার ক্ষমতা তো আমাদের গ্রাম পঞ্চায়েতের নেই। তো আমরা চেষ্টা করছি যাতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে এই ব্যবস্থা গ্রহণ করেন।
এ নিয়ে সুর চড়িয়ে বিজেপি যুব মোর্চার জেলা সম্পাদক অমলেশ পাহাড়ি বলেন, তৃণমূলের আমলে কোনো উন্নয়ন হয়নি, ওরা মেলা খেলা নিয়েই ব্যস্ত।
2011 সালের পরে পশ্চিমবাংলায় কোনো উন্নয়ন হয়েছে বলে আমার মনে হয় না। তৃণমূল কংগ্রেস শুধু খেলা মেলা আর ভোটের রাজনীতি করতে গিয়ে সমস্ত টাকাগুলো মানুষের অর্জিত অধিকারগুলোকে নষ্ট করেছে।
সেতু সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনের নামার হুঁশিয়ারি দিয়েছে গ্রামবাসীরা। এরপর কি প্রশাসন সেতু সংস্কারের উদ্যোগ নেবে, সেটাই দেখার। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.